আমার রাসূল বলে দিয়েছে, ও মানব জাতি, মানব জাতিরা, ও বনি আদমের সন্তানেরা, তোমরা রে আমি একটা আদেশ করতেছি, তোমরা কোনদিন সাত প্রকারের মহিলার ধারে কাছে যাইও না। সাত প্রকারের মহিলার ধারে কাছে যাইও না। এক নম্বর হলো আন্নানা, মানে অহংকারী মহিলার ধারে কাছে যাইও না। এক নম্বর হলো আন্নানা, অহংকারী মহিলাদের ধারে কাছে যায় না। যারা অহংকার করে ওই মহিলারা জাহান্নামের দিকে যাবে। দুই নম্বর হলো মান্নানা, যারা নাকি খোঁটা দেয়, কথায় কথায় খোঁটা দেয়, আমার বাপের দিকে খা, আমার বাপের বাড়িতে খাট আনছে, আমার বাপের বাড়িতে এই আনছি সেই আনছি, এইভাবে যারা খোঁটা দেয় বা একটা এক টাকা কর্জ দেওয়ার পরে বারবার খোঁটা দেয়, মান্নানা, এই খোঁটা দেনিওয়ালা মহিলাদেরকে বিবাহ করা যাবে না। খোঁটা দেনেওয়ালা মহিলা বা পুরুষ দুটোটা জাহান্নামের দিকে আল্লাহ রাব্বুল আলামিন ইশারা করে দিয়েছে। আমার নবী বলেন, ও আমার প্রিয় বান্দা, ও প্রিয় উম্মতেরা, ও আমার কলিজার টুকরো উম্মতেরা, তোমরা সাত প্রকার মহিলার ধারে কাছে যাইবা না। এক নম্বর আন্নানা, দুই নম্বর মান্নানা মানে খোঁটা দেনেওয়ালা মহিলা, তিন নম্বর হান্নানা, তিন নম্বর হান্নানা মানে স্বামীর খেদমত না করা, স্বামীর খেদমত না করে ওই হান্নানা মহিলাদেরকে তোমরা কোনদিন বিবাহ করবা না, তার ধারে কাছে যাইবা না। আর এই জলসার মধ্যে যারা ঘুরতেছে, প্রত্যেকটা মহিলা হলো সাত প্রকারের ভিতরে। এই জলসার মধ্যে যে মেয়ে লোকরা ঘুরতেছে, যে পুরুষটা নিয়ে ঘুরতেছে মেয়ে লোকরা নিয়ে, প্রত্যেকটা সাত প্রকারের ভিতরে আছে। এই মহিলাদের কাছে কোনো ঘুবিরবা না, যাইবা না, এদের বিবাহ রাহাবুড়িও তোমরা করবা না, এদের বিবাহ রাহাবুড়ি করবা না, প্রত্যেকটা জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার নম্বর হলো কান্নানা, মানে বংশের বড়াই করা। কান্নানা মানে বংশের বড়াই করা মহিলাদেরকে তোমরা কোনদিন বিবাহ করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, ওই কান্নানা যারা নাকি মহিলারা বংশের বড়াই করে, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, হাদ্দাকা মানে স্বামীর কোন বস্তু দেওয়া কে পছন্দ করে না, ওই হাদ্দাকা। কোন মহিলা যদি বলে স্বামী একটা বস্তু আনিয়ে দিয়েছে, এই বস্তু যদি না শুকরিয়া করে, স্বামীর বস্তুকে পছন্দ না করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদ্দাকা, ওই মহিলাদের ধার কাছে তোমরা যাবা না, আর এই মহিলাদের বিবাহ তোমরা করবা না, এই বিবাহের রাহাবরিও তোমরা করবা না। আজকে যারা ঘুরতেছে, প্রত্যেকটা সাত প্রকারের মধ্যে পইরা গেছে। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, ছয় নম্বরে বাররাকা, কথায় কথায় গুসা করা। বাররাকা, কথায় কথায় গুসা করা। এই কথায় কথায় গুসা করনেওয়ালা মহিলাদের ধার কাছে তোমরা যাইবা না, এদের তোমরা রাহাগুড়ি কইরো না বিবাহ, এদের বিবাহ তোমরা করবা না, কারণ এরা হলো জাহান্নামী মহিলা। ও ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাত নম্বরে সাদাকা, অধিক পরিমাণ কথা বলা মহিলাদের ধারে কাছে জানা। সাদাকা, সাদাকা মানে অধিক পরিমাণ বেশি বেশি করে কথা বলা আর গীবত করা মহিলাদেরকে তার কাছে তোমরা যাইবা না, তার কাছে দিয়ে যাও যুবক রে, তুমি এমন একটা সম্পদ পাইছা নিলা যে সম্পদটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। এই সাদাকা, এরকম সাত প্রকারের মহিলাকে তোমরা বিবাহ করবা না, আর বিবাহ যদি করো তোমাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে, একটা জাহান্নামের টুকরা তোমার বাড়ির মধ্যে নিয়ে আসবে। আজকে বর্তমানে এই জলসার মধ্যে যারা ঘুরতেছে প্রত্যেকটা মহিলা সাত প্রকারের মধ্যে শামিল হয়ে গেছে। এদের বিবাহ রাহাগুড়ি করা চলবে না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা করে দিয়েছেন এরাই হলো জাহান্নামী মহিলা, এরা জাহান্নামী মেয়ে, এদের কাছে তোমরা ভিড় বানার যুবক। এক যুবক, তোমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মেধা দিয়েছেন, এমন একটা জ্ঞান দিয়েছেন, ও যুবক রে, তুমি এই মেধার দ্বারা কোনোদিন এ দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়বা না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ডাইকা ডাইকা বলতেছে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হ্যাঁ আমার বান্দা, তোমাকে কোন একটা এমন বস্তু আমি আল্লাহর মায়া থেকে দূরে রাখলো, আমি আল্লাহর মহব্বত থেকে দূরে রাখলো। ও বান্দা, তোমাকে এখানে আল্লাহ বলে, এই বান্দারা রে, এ বান্দারা, তোমরা কে কে রে আমি আল্লাহর মহব্বত থেকে দূরে আসো, আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো, তওবায়ে নাসুহা করো, তওবায়ে নাসুহা যদি করতে পারো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পিছনের গুনাহগুলো মাফ করে দেব।
আজকে যুবক ভাইয়ারা গুনাহকে গুনাহ মনে করে না, এই দুনিয়ার মধ্যে গুনাহের দাওয়াত দেয়, মাইকিং কইরা কইরা গুনাহের দাওয়াত দেয়, বিভিন্ন এলাকার মধ্যে মাইকিং কইরা কইরা গুনাহের দাওয়াত দেয়। রাত্রে শুয়ে থাকা যায় না, বক্সের আওয়াজ। এই দুনিয়ার মধ্যে কে রে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ কে করে? আজকে যদি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করত, এই দুনিয়ার কোন জায়গার মধ্যে কোনদিন বক্সের আওয়াজ পাওয়া যাইত না। আজকে আমরা টুপিওয়ালা, দাড়িওয়ালা।